আন্তর্জাতিক সীমান্ত ভুলবশত অতিক্রম করে পাকিস্তানি রেঞ্জার্সের হাতে বন্দী হয়েছিল বিএসএফ কনস্টেবল পূর্ণম কুমার শর্মা। দীর্ঘ কুড়ি দিনের বন্দিদশার শেষে গত চোদ্দোই মে তিনি ভারতীয় কর্তৃপক্ষের হাতে ফিরে এলেও এই সময়কালে তার সঙ্গে ভয়াবহ এবং নির্মম অত্যাচার হয়েছে। যে অভিজ্ঞতার মধ্য দিয়ে তাকে যেতে হয়েছে তার কিছু চিত্র এবার প্রকাশ্যে আসছে। অর্থাৎ পূনম কুমার শর্মা ভারত বর্ষে আসার পর পাকিস্তানের সম্বন্ধে সে কী বলেছে, এই যে কুড়ি দিন সে পাকিস্তানে ছিল তার প্রতি কী কী নির্মম অত্যাচার চালানো হয়েছে সেটাই ভিডিওতে জানাবো। চলুন সমস্ত কিছু একদম ডিটেলসে আপনাদেরকে জানিয়ে দিই। এই কুড়ি দিন বন্দিত্ব ছিল একটি অগ্নিবীর পরীক্ষার সমান। জানা গেছে কনস্টেবল পূর্ণম কুমার সাউ ষোলো বছর ধরে বিএসএফে কর্মরত, পাঞ্জাবের ফিরোজপুর সেক্টরে নিযুক্ত ছিলেন। পেহেলগামে সন্ত্রাসবাদী হামলার পরের দিন সীমান্তে টহল দেওয়ার সময় তিনি ঘটনাক্রমে আন্তর্জাতিক সীমান্ত অতিক্রম করে পাকিস্তানে ঢুকে পড়েন। তাহলে সীমান্তে টহল দেওয়ার সময় তিনি ঘটনাক্রমে আন্তর্জাতিক সীমান্ত অতিক্রম করতে পাকিস্তানে ঢুকে পড়েন। তখন থেকেই তিনি পাকিস্তানি রেঞ্জার্সের হেফাজতে ছিলেন। উল্লেখযোগ্য বিষয় হলো, তার নিখোঁজ হওয়ার সময়কালে ভারতীয় সেনাবাহিনী অপারেশন সিঁদুর এর অংশ হিসাবে জঙ্গিদের আস্তানায় তীব্র আঘাত হানছিল এবং পাকিস্তানও পাল্টা হামলা চালাচ্ছিল। সীমান্তে এই তীব্র উত্তেজনার আবহে শাহর নিখোঁজের হওয়ার তার পরিবারের কাছে আরও উদ্বেগের কারণ হয়ে দাঁড়ায়। সূত্রের খবর অনুযায়ী পাকিস্তানি হেফাজতে থাকা অবস্থায় শাহকে শারীরিক ও মানসিকভাবে অমানবিকভাবে নির্যাতন করা হয়েছে। তাকে প্রতিনিয়ত চোখ বেঁধে নিয়ে যাওয়া হতো বিভিন্ন স্থানে, ঘুমাতে দেওয়া হতো না এবং বারবার তার স্থান পরিবর্তন করা হতো। এমনকি তাকে দাঁত ব্রাশ করার মতো প্রাথমিক স্বাস্থ্যবিধি থেকে বঞ্চিত করা হয়েছিল। মানসিক নির্যাতনের অংশ হিসাবে কখনো তাকে জেলে রাখা হতো, আবার কখনো বিমান ঘাঁটির পাশে নিয়ে গিয়ে সেখানে যুদ্ধ বিমানের বিকট শব্দ শুনিয়ে ভয় দেখানো হতো। জিজ্ঞাসাবাদের সময় পাকিস্তানি গোয়েন্দা সংস্থার অফিসাররা বেশিরভাগ ক্ষেত্রে সাধারণ বেসামরিক পোশাকে ছিলেন। তাকে ভারতীয় নিরাপত্তা বাহিনীর উচ্চপদস্থ অফিসার, বিশেষ করে বিএসএফ ও আইবির কর্মকর্তাদের সম্পর্কে বিভিন্ন প্রশ্ন জিজ্ঞাসা করেছিলেন। তাহলে ভারতীয় নিরাপত্তা বাহিনী উচ্চপদস্থ অফিসার, বিশেষ করে বিএসএফ ও আইবির কর্মকর্তাদের সম্পর্কে বিভিন্ন প্রশ্ন জিজ্ঞাসা করা হয়। বিএসএফ সূত্রে জানা গিয়েছে, এই সমস্ত জিজ্ঞাসাবাদ এবং মানসিক চাপে পূনম কুমার সাউ প্রচণ্ডভাবে বিপর্যস্ত হয়ে পড়েছিল। গত চোদ্দোই মে সকাল সাড়ে দশটা নাগাদ আটারি ওয়াঘা সীমান্ত দিয়ে পাকিস্তানি বিএসএফ জওয়ান পূর্ণম কুমার শাহকে ভারতের হাতে তুলে দেয়। নিয়ম মাফিক বিএসএফ তার পোশাক ধ্বংস করেছে এবং তাকে প্রাথমিক চিকিৎসা ও কাউন্সেলিংয়ের ব্যবস্থা করা হয়েছে।
বর্তমানে তিনি দেশে ফিরলেও এই কুড়ি দিন বন্দিত্ব তার শরীর ও মন দুয়ের উপরে গভীর প্রভাব ফেলেছে। মানসিক আঘাত কাটিয়ে উঠতে তার কিছুটা সময় লাগবে বলেই মনে করা হচ্ছে। দেশের এক সৈনিক এই বিভীষিকার অভিজ্ঞতার আবারও চোখ চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিল সীমান্ত কতটা অনিশ্চয়তা, ঝুঁকি এবং প্রতিকূলতার মধ্যে জীবন কাটাতে হয়। আমাদের জওয়ানদের দেশের সুরক্ষার জন্য তাদের আত্মত্যাগ ও মানসিকতার কথা পূর্ণমের অভিজ্ঞতার মাধ্যমে আরও একবার সামনে এলো। তাহলে দেশের সুরক্ষার জন্য তাদের আত্মত্যাগ ও সাহসিকতার কথা পূর্ণমের অভিজ্ঞতার মাধ্যমে আরও একবার সামনে এলো, কতটা ঝুঁকিপূর্ণভাবে প্রতিকূলের মধ্যে জীবন কাটা হয় আমাদের জওয়ানদের। তাহলে ওই জওয়ানদের কতটা ঝুঁকিপূর্ণভাবে জীবন কাটাতে হয়। তো অবশ্যই ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না এবং এই চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন।